হরে কৃষ্ণ। geeta প্রণাম মন্ত্র। ওং বাসুদেবং সুতং দেবং সুতং কংসচারু মর্দকং দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরু। গত ভিডিওতে ছিল তৃতীয় অধ্যায় কর্মযোগের দ্বিতীয় শ্লোক সমাপ্ত ছিল। আজ আমরা শুনব তৃতীয় শ্লোক আর চতুর্থ শ্লোক। এখন তৃতীয় শ্লোকটি 1 থেকে 4 শ্লোক পর্যন্ত কর্ম জ্ঞান সম্পর্কে বলবেন ভগবান। তাহলে তৃতীয় শ্লোকে আমরা চলে যাব, শুনব কি বলেন। লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ। জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। ভগবান বলছেন, হে নিষ্পাপ অর্জুন, দেখো আমি তো পূর্বেই বলেছি যে নিষ্ঠা দু প্রকার, জ্ঞাননিষ্ঠা, কর্মনিষ্ঠা। লোকে অস্মিন অর্থাৎ লোকে জগতে, অস্মিন এই জগতে। এখন দেখো জ্ঞাননিষ্ঠা কর্মনিষ্ঠা, নিষ্ঠা একই। এখানে যে জ্ঞান এবং কর্ম তা অধিকার ভেদে সে কর্ম প্রযোজ্য হবে বলছেন। জ্ঞানাধিকারীদের জন্য জ্ঞাননিষ্ঠা আর কর্মাধিকারীদের জন্য কর্মনিষ্ঠা। তাহলে এই যে জ্ঞাননিষ্ঠা তা হচ্ছে সদ্গুরুদেব মুখনিসৃত তত্ত্বমসি মহাবাক্যে শ্রবণ মনন ইত্যাদির দ্বারাই হয় জ্ঞাননিষ্ঠা। যখন সাধক সে জ্ঞানে পৌঁছে যান তখন আর কোনো করণীয় কর্তব্য থাকে না, কেননা তখন ধ্যানে নিমগ্ন, কে করবে কর্ম, আর প্রয়োজন হয় না কর্ম করার। তখন জ্ঞানযোগী তিনি কি দেখেন? সর্বত্র দেখেন এই স্থূল শরীরে জড় দৃষ্টিতে সর্বত্র তিনি দেখতে পান ব্রহ্ম, অর্থাৎ আত্মা দর্শন করেন। আবার দেখো এদিকে যে কর্মনিষ্ঠা, কর্ম হচ্ছে উপাস্য, উপাসক বেধে সগুণ উপাসনা, অর্থাৎ জ্ঞানের ক্ষেত্রে নির্গুণ নিরাকারের ধ্যান, আর কর্মনিষ্ঠার ক্ষেত্রে হচ্ছে সগুণ, অর্থাৎ নির্গুণ নিরাকারই সগুণ সাকারে। আমরা যে পূজা অর্চনাদি করি, গুরুদেবের ফটো বসাই, মূর্তি তৈরি করি, এগুলো হচ্ছে প্রতীক, তা হচ্ছে কর্ম নিষ্ঠা। তাহলে দেখো জ্ঞাননিষ্ঠা এবং কর্মনিষ্ঠা, জ্ঞানযোগ এবং কর্মযোগ, তার মধ্যে পার্থক্য রয়ে গেল অধিকার ভেদে। এখন সেই কর্মের সাথে যে যোগ শব্দটি, তার দ্বারা কি বোঝায়? তার দ্বারা বোঝাচ্ছে যে দেখো, সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। কর্ম, নিষ্কাম কর্ম কি এবং কিভাবে করতে হবে? চিত্ত মালিন্যতা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চিত্তে সেই বৈরাগ্যশীলতা আসবে না। যদি না আসে তাহলে কি করে সম্ভব সমাপ্ত হবে কর্মযোগ? তার জন্য নিষ্কাম কর্ম খুবই গুরুত্বপূর্ণ বলছেন। কর্ম এবং জ্ঞান সম্পর্কে পরবর্তী চতুর্থ শ্লোকও বলবেন, আমরা শুনব। তাহলে এবার আমরা শুনব চতুর্থ শ্লোকে কি বলছেন। ন কর্মণাম অনারম্ভাৎ নৈষ্কর্ম্যং পুরুষোহ স্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমাধি গচ্ছতি।
ভগবান বলছেন, দেখো বৎস, যদি কর্মের অনুষ্ঠান না করা হয় তবে আত্মভাব লাভে সমর্থ হয় না। আবার যদি কর্ম ত্যাগ করা হয়, কর্ম না করা হয়, তাহলে সিদ্ধি হবে না। এখানে যে নৈষ্কম্যং, তার অর্থ হচ্ছে কর্ম করার ফলে, অর্থাৎ কর্ম করলে ভালো মন্দ পাপ পুণ্য একটা তো হবে। শুধু যে মানুষ পুণ্য করে তা নয়, পাপও তো হয়, ভালো মন্দ ঠিক সেইভাবে চলে। তাহলে ভালোই হোক আর মন্দই হোক, পাপ পুণ্য যাই হোক, তার যে ফল তা থেকে মুক্তি লাভ পেতে হলে অবশ্যই কর্মের অনুষ্ঠান করা প্রয়োজন বলছেন। দেখো, অত্যন্ত গরম, কারেন্টের পাখাও চলছে না, কারেন্ট নেই, এখন কি করবে? তোমার রাত্রে কি তোমার ঘুম আসবে? আসবে না তো। গরমে ঘুম তো আসবে না, তার জন্য কিসের প্রয়োজন? তোমাকে পাখা করতে হবে। এখন যদি মনে করো যে ঘুমিয়ে পড়লে তো পাখা হাতে আর সঞ্চালন হবে না, চলবে না, এই বলে পাখা যদি ঘোরানো না হয় তাহলে কি ঘুম আসবে? নৈষ্কম্য, অর্থাৎ সেই নৈষ্কম্য কর্মফল তা থেকে যে মুক্তি, তার যে স্থিতি লাভ, তা তো হচ্ছে না। তাহলে এই যে নৈষ্কম্য স্থিতি, যে পাখা ঘোরানো হচ্ছে, তার দ্বারায় নিদ্রা চলে আসলো, স্থিতি লাভ হলো। আমরা যখন ঘুমিয়ে পড়ি, নিদ্রা যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন কি স্থিতি লাভ নয় কি? হয়তো স্থিতি লাভ, যে যতটুকু সময়ে ঘুমিয়ে পড়ো সেই সময়টা তো তার স্থিতি লাভ হলো। যদি পাখা না ঘোরানো হতো সেই স্থিতি লাভটা কি হতো? সেই জন্য আমরা কি বুঝতে পেরেছি যে কর্ম অবশ্যই করতে হবে, তবে সেই কর্ম শাস্ত্রসম্মতভাবেই করতে হবে। পাখা যে সঞ্চালনের প্রবৃত্তি, তা একমাত্র নিদ্রার নিবৃত্তি লাভের জন্যই, অর্থাৎ নৈষ্কম্য স্থিতি লাভের জন্য। এই জন্য শাস্ত্রসম্মত কর্ম করা প্রয়োজন। শাস্ত্রের নিষিদ্ধ কর্ম যেন কোনো অবস্থাতেই না করা হয়।
তাহলে আমরা যে কোন কর্ম করব, যেই কর্মশাস্ত্র সম্মত তাহাই করা হবে, যেটা ভগবান অর্জুনকে বলছেন। আমরা অনুসরণ করব, সেই কথাগুলো শুনব, শ্রবণ করব। আর শাস্ত্র নিষিদ্ধ কর্ম আমরা কখনই করব না। তারপর আমরা আগামী ভিডিওতে শুনব পঞ্চম শ্লোকে কি বলেন। আজ এখানেই ভিডিওটি সমাপ্ত। আপনারা ভালো থাকবেন আর দেখতে থাকুন। নমস্কার।